শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। নতুন আরেকটি ব্লগে জানাই তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন বাজে হচ্ছে সাতটা, আর এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, গতকাল রাতে তো ভীষণ বৃষ্টি হয়েছে, আর সকালবেলা উঠে দেখছি এই রকম কুয়াশা, তো কিছুই তো দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ ওপাশের গাছগুলো তো কিছুই দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা বাইরে। আর তো সামনের মাঠটাতে না এরকম এতটাই কুয়াশা যে আমাদের দোকানটাও দেখা যাচ্ছে না, বা না হলে বাড়ির থেকে দেখা যায়। তো চলো তোমাদের অন্য আরেকদিন শেয়ার করবো সেইটা। তো এখন লেগে পড়েছি সংসারের টুকিটাকি বাসি কাজকর্মগুলো সারবো। তো চলো বন্ধুরা, বাসনগুলো এখন বের করে নিয়েছি, এবার রান্নাঘরটা উনুনটা ভালো করে লেপে নেব। আর একটু বাসনগুলো বের করে নিয়ে, আর যেগুলো এই জল টলগুলো যেগুলো আছে এই ঠোকাটা সামনে ফেললে না এরকম পচা একটা গন্ধ হয়, তো যার কারণে সব গামলায় করে নিয়ে ওই বাড়ির পেছন দিকটাতে দূরে গিয়ে ফেলে দিয়ে আসবো। তো বন্ধুরা, এখন হচ্ছে মাঠে সর্ষে কাটা চলছে। তো বরমশাই সকালবেলা উঠে মাঠে চলে গিয়েছিল সর্ষে কাটতে, আর মাঠের থেকে নিয়ে এসেছে দেখো পালং শাক, অনেক শীষ পালং শাক এনেছে। আর শীষ পালং শাক খেতেও না খুব সুন্দর লাগে। আর লিয়াকে বলছি তুমি নিয়ে যেতে পারবে না, ও তবু নিয়ে যাবে।
অনেক বড় মোচাটা।
আর এনেছিল একটা মোচা। তো দেখো বন্ধুরা, মোচাটা কত বড় একটা মোচা হয়েছে।
সবাই একটাই সাইজ।
তো মোচাটা আজকে রান্না করব না।
হুম।
তো বন্ধুরা, এদিকে আমার দুপুরে রান্নাও কমপ্লিট। তো ফুলকপি দিয়ে আর মাছ দিয়ে, গতকালের মাছ ছিল সেই দিয়েই রান্নাটা করেছি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর সঙ্গে ছিল পালং শাক। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
আজকে সারাদিন একটুও তো রোদের দেখা ছিলই না, আর এখন দেখো বিকেলবেলা হয়ে গেছে, মনে হচ্ছে এখন সন্ধে হয়ে গেছে। এখন বাজে বিকেল পাঁচটা। তো দেখো বন্ধুরা, চারিদিকটা তো একদম মেঘলা, যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা চলো, গাছ দেখো চারিদিকে একদম ফাঁকা, উঠোন উঠোন পুরো ফাঁকা। শীতের সিজনের গাছ তো একটাও নেই, গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা সব দেখো, এই দেখো ছোট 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 হয়ে আছে দেখছো, সব মা কেটে দিয়েছে। আর অনেক ফুল শুকিয়েও গিয়েছিল, সব গাছ মরে গেছে, সেগুলো কেটে দিয়েছে। আর এই যে সারা বছর আবার এই রকমই থাকবে, আবার আগামী শীতে আবার হবে। তো এখন হচ্ছে গোলাপ, এই দেখো গোলাপ ফুলগুলো দেখো, এগুলো হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার। এখানে একটা রয়েছে গোলাপ গাছ, আর ওপাশেও আছে। চলো এই দেখো বন্ধুরা, এটা একটু ডিপ পিঙ্ক কালারই, এটা একটু ডিপ কালার দেখো। এই দেখো নিচটা দেখো একটু ডিপ পিঙ্ক মতো, আর ওপরটা একটু হালকা। তো এই গোলাপটা দারুণ লাগে দেখতে। আর এপাশেও আছে, এই বেগুন গাছটা কাটেনি এখনো মা, এই বেগুন গাছটা এখনো ছোট ছোট বেগুন হচ্ছে, এই জন্য এই গাছটা রেখে দিয়েছে। আর সব বেগুন গাছগুলো দেখো এপাশে সব কেটে ফাঁকা করে দিয়েছে, কেননা বেগুন গাছ অনেক পুরনো হয়ে গেলে তখন আর বেগুন হতে চায় না, ফল ধরে না পুরনো গাছে। তো তার জন্যই কেটে দিলে আবার নতুন কচ ছাড়ে, সেখান থেকে ফল হয়। তো যার কারণে বেগুন গাছগুলো অনেকটাই কেটে দিয়েছে, সব লাইনে অনেকটাই গাছ ছিল এই লাইনে, তো সেগুলো কেটে দেওয়াতে অনেক ফাঁকা হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর, দেখেছো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এগুলো হাত দিলেই ঝরে ঝরে পড়ে যায়। কি সুন্দর গন্ধ, দারুণ স্মেল বেরোচ্ছে, ও কি দারুণ স্মেল।
তো এই গোলাপ গাছ ফুলগুলো দেখেই মন ভরাতে হবে। এইগুলো এখনও সরস্বতী পুজো পর্যন্ত থাকবে কিছুদিন। তো এই দেখো এপাশেও এই গাছটা তো হয়েছে, আর ওই দেখো কত ফুল হয়েছে ওপাশে। আর মা কঞ্চি দিয়ে দেখো সব গোলাপ ডালগুলো ঝুলে পড়েছিল, সেগুলো কঞ্চি দিয়ে দিয়ে সব দাঁড় করিয়ে দিয়েছে। তো এই দেখো বন্ধুরা কুল হয়েছে, এই দেখো কুল ধরেছে। তো সরস্বতী পুজো না হলে তো কুল খাওয়া যাবে না, তবু আমি একটা টেস্ট করে দেখেছি ছোটোবেলায়, মানে যখন বাবা বলতো, মা বলতো, বড়রা বলতো আর কি, যে সরস্বতী পুজো না হলে কুল খেতে নেই। তবুও আমি এসেই মানে মার ওখান থেকে এসেই একটা টেস্ট করা হয়ে গেছে কুলগুলো কেমন, কেননা ফার্স্ট টাইম কুল হয়েছে আমাদের বাড়িতে। এই গাছটা হচ্ছে নতুন লাগানো হয়েছে, দু বছর হচ্ছে, আর এবছরই ফার্স্ট কুল হয়েছে। তো যার জন্য একটা টেস্ট করে দেখেছি কেমন। তবে এখনও কোষ্টি, কুলগুলো বড় বড় সাইজ হয়ে গেছে, আর রঙটা একটু লালচে ধরনের। তোমাদের দিনের বেলায় দেখাবো, তোমরা এখন বুঝতে পারবে না, কেননা রোদ নেই তো, আর ওয়েদারটাও ভালো না, অন্ধকার অন্ধকার মতো লাগছে, ক্লিয়ার করে আসছে না ছবিগুলো, ভিডিওটা, তার জন্য তোমরা বুঝতে পারবে না। তো অন্য একদিন শেয়ার করবো তোমাদের। তো দেখে মনে হবে যেন কুলগুলো পেকে গেছে, অথচ না, কুলগুলো পাকতে এখন অনেকটাই দেরি আছে। তো আমি একটা টেস্ট করে ফেলেছি। তো চলো, সন্ধে হওয়ার মতো এলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে নিয়ে ভালো থেকো। তো চলো, টাটা, বাই।